আপনারা দেখছেন ডেলি টকেস 20। আজ আমরা এসে উপস্থিত হয়েছি গল্পের পার্বণ 1432-এ। এখানে আমরা একাধিক তারকাকে একসাথে পেয়ে গেছি। তো চলুন দেখে নিই তারা কি কি বলছে।
পিছোবো পিছোবো, এবার পিছোবো, এবার
গাড়ি গাড়ি দেখি দেখি চেপে যাও, চেপে।
একটু তোমার যদি বলো আর
অনেক কাজ আসছে, এতগুলো কাজ আমাদের ইন্ডাস্ট্রির জন্য আসছে, সেটাই একটা দারুণ ব্যাপার। সো খুবই এক্সাইটেড, এতগুলো কাজ একসাথে স্লেট লঞ্চ হচ্ছে SVF এবং হইচই মিলিয়ে, and I am part of it. I am feeling amazing about it. And আমার কতগুলো কাজ আসছে সেটা তোমাদেরকে দেখতে হবে।
শুভশ্রীদির সামনেই আন্তর্জাতিক নারী দিবস এবং নারীরা কতটা শক্তিশালী হতে পারে মা হিসেবে যে কোনো তুমি বারবার দেখিয়েছো, কি বলবে এই সময় মহিলাদের জন্য তোমার মেসেজ যদি বলো?
আমার মনে হয় এভরি ডে is মানে has to be women day, মানে সেলিব্রেট করা উচিত ওমেনদেরকে, কারণ আমরা সৃষ্টি করি, আমাদের দ্বারা সব কিছুটার সৃষ্টি। সো আমার মনে হয় এভরি ডে আমাদেরকে সেলিব্রেট করা উচিত।
না, আমরা এটা পরেই পোস্ট করবো।
একটু পরেই জানা যাবে। আমার মনে হয় সেইটারই আজকে অনুষ্ঠান, যে নতুন গল্প কী কী আসতে চলেছে এবং SVF এবং হইচই তারা একসাথে আসছে। তো বাংলার গল্প হোক, বাংলা সিনেমা, বাংলা সিরিজ, আরও আমরা সকলেই অপেক্ষা করে আছি। তবে কী কী গল্প বলা হবে সেটার জন্যই তো এই অনুষ্ঠানটা, কাজেই আমি আগে সেটা বলে স্পয়েল স্পোর্ট হতে চাই।
সোনাদা তো আসছে, একটা শুনলাম।
হ্যাঁ, মানে এইটা আমি কি আধ ঘন্টা আগে বলে দিলে কি আলাদা করে কিছু হবে? আজকের অনুষ্ঠানটাই হচ্ছে এই অ্যানাউন্সমেন্টগুলোর জন্য। কাজেই এটা তো শুধু আমার একার প্রজেক্ট নয়, অনেকে আছেন, তারা সকলে অপেক্ষা করে থাকেন সেই মুহূর্তটার জন্য যে একসঙ্গে বলা হবে, তাতে সকলে একসঙ্গে জানতে পারবে। আমি আলাদা করে ভীষণ নতুন করে কিছু বলার জায়গাতেও নেই। তবে যারা যারা আজকে এখানে আছেন, যারা যারা গল্প বলবেন, যাদের মাধ্যমে গল্প বলা হবে, সকলকে আমার ধন্যবাদ।
আমার আপাতত একটাই আসছে, ভোগ, যেটা সবাই জানে। কিন্তু আশা করছি আজকে ডেটটা অ্যানাউন্স হলে ভালো হয়, তাহলে জানতে পারবো কবে কাজটা দেখতে পারবো নিজের। তাছাড়া এতগুলো ছবি এখানে অ্যানাউন্স হবে বা প্রজেক্ট যেগুলো অ্যানাউন্স হবে সেটা নিয়ে একটা এক্সাইটমেন্ট তো রয়েছেই, সেটা সবার জন্যই মঙ্গল আর কি। দর্শকের তো অফকোর্স আছেই একটা, মানে দর্শকের জন্য একটা বিশাল option, but as artist or technicians সবার জন্য একটা খুব বড় একটা অপরচুনিটি।
জানি না কটা কাজ আসছে, অনেকগুলো কাজের অ্যানাউন্সমেন্ট হবে, তো নিশ্চয়ই কিছু কাজ থাকবে, সেই আশায় এসেছি।
তাছাড়াও বাকি যে কাজগুলো তাদেরকে শুভেচ্ছা জানাবো।
আর অর্জুন, তোমার কটা কাজ?
একই একই আশায় আশায় চলে এসেছি, আর আশা করছি অন্তত একটা থাকবে। আমাকে ডাইরেক্টলি তো বলা হয়নি এবং অন্যদের থেকে যেহেতু শুনেছি সেটা আসছে। হ্যাঁ, আমিও শুনলাম তাই, কিন্তু আমাকে ডাইরেক্টলি বলা হয়নি, আমি বা কি বলবো না, বুঝতে পারছি আফটার পাবলিশ হবে, কিন্তু হয়ে যাক অ্যানাউন্সমেন্টটা, তাহলে প্রপার স্টেট অফ মাইন্ডে থাকবো।
না না না
না, একদম না, টুপি কেন খুলবো? আমার একজন কেউ একজন টুপি পরিয়েছে, আমি কেন খুলবো?
দাদা, একটু জানি যে ভাদুড়ি মশাই তো আসছে, আর সঙ্গে কি কি নিয়ে আসছেন আপনি একটু?
হ্যাঁ, এই যে 1432 আছে, এতগুলো আসছে, এতগুলো দুটো মিশে গেছে তো, SVF আর হইচই, সেজন্য ধামাকা হবে, খুব বড় ধামাকা। আর হয়তো জানি না আজকে বুম্বা কি করবে, অ্যানাউন্স করছে কিনা। SVF বুম্বার একটা পিকচার হচ্ছে।
সারপ্রাইজ অ্যানাউন্স তো হবেই, আর কিছুক্ষণের অপেক্ষা।
কোনো গান যেটা দর্শক মুখিয়ে রয়েছে এখন,
সেটা তো দর্শকই বলতে পারবে। আমাদের সব কাজই স্পেশালি মনে হয়, দেখা যাক মানুষ কি বলে।
টলিউডের জন্য এত কাজ,
হ্যাঁ, মানে এরকম একটা বড় ইভেন্ট এবং এখানে অনেক গুণী গুণী আর্টিস্টরা রয়েছে, ডিরেক্টর, প্রডিউসার, তো মানে কি বলবো, SVF হচ্ছে খুবই সফল একটি প্রোডাকশন হাউস এবং তার সাথে হইচই। আর এতগুলো কাজের অ্যানাউন্সমেন্ট আছে, এত মানুষ আসছে, আর এতগুলো কাজ দেখতে পাবো কি আসতে চলেছে, তো আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। Thank you.
আচ্ছা, সামনে নারী দিবস, একটা ছোট্ট নারী দিবস নিয়ে কি বলবে? নারীরা এখন নানানভাবে এম্পাওয়ার।
নারীরা প্রথম থেকেই পারতো, আমার মনে হয় এটা ভাবাই খুব বোকামি যে এখন আমরা ভাববো নারী দিবস নিয়ে। না, আমার কোনো দিবস আলাদা করে আমার মনে হয় না যে নারীদের জন্য দরকার। নারীরা প্রত্যেক দিন রোজ সকালবেলায় বাচ্চাকে খাইয়ে অফিস যাচ্ছে বা কাজ করতে যাচ্ছে, রোজ এসে আবার স্বামীকে তার খাবারটা দিচ্ছে। তো আমার মনে হয় না যে নারীদের জন্য আলাদা করে দিবসের প্রয়োজন হয়। নারীরা সবসময় অলরাউন্ডার এবং তারা সব দিক থেকে এগিয়ে, রোজ প্রতিদিন প্রতিনিয়ত। Thank you.
হোলির কি প্ল্যান রয়েছে?
হোলির? আরে মন তো চাইছে আবার বৃন্দাবনে গিয়ে হোলি খেলি, আর কি করবো, না টানবে না আমাকে আর। ভীষণ ভালো। আজকে আমি দুপুরবেলায় এলাম, আমার গলাটা একটু বসে গেছে ওখানে নাম করতে করতে চিৎকার করে। তো ভীষণ ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আর সব থেকে ভালো হচ্ছে যে আমি মানে কোনো তীর্থস্থানে গিয়ে প্রথমবার শিবরাত্রি পালন করেছি, তো সেটা আমার জন্য একটা অনেক বড় মানে অ্যাচিভমেন্টের মতো। Thank you.
তোমার কি কাজ আছে?
তোমাকে আবার কবে পর্দায় দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি বড় পর্দার একটি কাজ করছি যেটা আজকে অ্যানাউন্স করার কথা SVF। তো সেই কাজটির জন্য বেশ অনেকদিন ধরেই আমি হয়তো মেগাতেও কাজ করিনি বা ছোটো পর্দাতে অনেক কিছুতেই কাজ করতে পারিনি, তো সেটাই আপকামিং এবং সেটা নিয়েই ব্যস্ত আছি।
সেটা নিয়ে তো অনেক বাসি খবর।
আজকে জানলাম।
এটাতে কিন্তু your fault.
সত্যি তাই। তাহলে আর একটা নতুন খবর তোমার থেকে জানি, শুনি। সৃজনা কি কি সারপ্রাইজ দিতে চলেছে?
কটা কাজ আসছে?
কটা কাজ?
I wish এইটাতে আমিও এতটাই এক্সাইটেড হয়ে উত্তরটা দিতে পারতাম, বাট সেটা আমি দিতে পারছি না। আজকেরটা বলতে পারি, আমার একটা সিরিজ তো আসতে চলেছে, সুহোত্র আর মান্না দে আমার সাথে অভিনয় করেছে, সেটা নিয়ে আমি যথেষ্ট এক্সাইটেড because এখানে ক্যারেক্টারটা একদম অন্যরকম একটা চরিত্র, যেরকম ইউজুয়ালি আমাকে দেখা যায় না, বা অ্যাজ আ প্রোটাগনিস্ট আমি এরকম চরিত্র খুব একটা প্লে করে অভ্যস্ত নই। তো সেই অপরচুনিটিটা এখানে আমি পেয়েছি অন্যরকমভাবে অভিনয়টা করার, and I really hope that will leave a mark. আমি চেষ্টা করেছি নিজের তরফ থেকে যতটা সম্ভব, অ্যান্ড বাকি I am excited for the feedback, good, bad, crispy, ugly, whatever it is, but excited for the feedback of course.